ছেলে মেয়ে বড় হলে মায়ের কষ্টটা অনেকটাই কমে যায়, তাই না আপুরা? আমার মেয়ে কিন্তু মাশাল্লাহ এখন নিজে নিজেই সব বাজারঘাট করতে পারে, সংসারের সব দায়িত্ব একাই সামলাতে পারে। রান্নাবান্নাটা যদিও এখনও সব গুছিয়ে করতে পারে না, কিন্তু বাজারঘাট থেকে শুরু করে সব কিছুই সে গুছিয়ে করতে পারে মাশাল্লাহ। সেদিন মা মেয়ে মিলে আগোড়ায় গিয়েছিলাম, বাজার করার সময় দেখলাম অনেক কিছুই আমার বলতে হয়নি, নিজে থেকেই ও অনেক কিছু গুছিয়ে নিয়ে নিয়েছে। আর এই তো আমরা বাজারগুলো নিয়ে বাসায় চলে এসেছি। এখানে মোটামুটি অনেক কিছুই হচ্ছে buy two get one, buy two get two, buy three get one এরকম টাইপের। তো আমরা মূলত গিয়েছিলাম আগোড়ায় আমাদের স্কিন কেয়ার প্রোডাক্ট আনার জন্য। তো এই তো এখানে হচ্ছে আমার আর আরিয়ানার ফেস ওয়াশ, স্কার্ফ আর হচ্ছে ময়শ্চারাইজার, আর মোটামুটি টুকটাক যা যা ওরা খায়, যা যা পছন্দ করে সব কিছু নিয়ে চলে এলাম। আপনাদের সাথে মিনি একটা ব্লগ শেয়ার করছি। আরেকজন দেখেন ঘুম থেকে উঠে এসে মা কি নিয়ে এসেছে, আপু কি নিয়ে এসেছে তার দেখতেই হবে। আর এখন কিন্তু সে একা না, তার জন্য কিন্তু নতুন একটা ফ্রেন্ড আনা হয়েছে। এই তো হিমুর ফ্রেন্ডের নাম রেখেছি বেলা। আর বেলাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্যই কিন্তু মিনি এই ব্লগটা শেয়ার করছি। দেখেন একজন আরেকজনকে কেমন করছে। বেলা এখনও হিমুকে ফ্রেন্ড মানতে পারছে না, কিন্তু হিমু কিন্তু খুব ট্রাই করছে বেলাকে ফ্রেন্ড বানিয়ে নেওয়ার জন্য। তো মিনি এই ব্লগটি যার কাছে ভালো লেগেছে, যাদের কাছে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন।